এই চুপ করতে হবে।
ভাই দিচ্ছে আগে
বিসমিল্লাহির রহমানির রহিম।
রেজাল্ট দিচ্ছে, ওয়েট ওয়েট দিচ্ছে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন 2024-এর আমরা ফলাফল ঘোষণা করব এখন। তার আগে আমার মনে হয় যে আপনারা বিগত দিনে,
বলো
বিগত কয়েক বছর ধরে যে নির্বাচন দেখেছেন, আজকের দৃশ্য সম্পূর্ণই ভিন্ন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে উপস্থিত আছে। আমরা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এরকম দৃশ্য আমরা আশা করবো এরকম দৃশ্য আমরা সবসময় দেখব।
তাহলে তাহলে হবে। This is true, this is true.
আমরা আরো প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই।
সমন্বয়কারী
এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি। প্রথমে কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি। 170 প্রাপ্ত 441টি। আমি প্রার্থীর নাম ঘোষণা করছি, জনাব আলীরাজ 280 ভোট, 81।
210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নাসরিন সরকার 96 ভোট পেয়েছেন। নাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি শহীদুল হারুন 163 ভোট পেয়েছেন। বাদল শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির 263 ভোট নির্বাচিত। শাহনূর 245 ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইব 151 ভোট। সুচরিতা 128 ভোট পেয়ে নির্বাচিত। সুব্রত 116 ভোট পেয়ে নির্বাচিত। স্বপ্না 56 ভোট, মঞ্জুজন 122 ভোট। সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত। সুজাতা আজি 157 ভোট, হেলেনা জাহাঙ্গীর 170 ভোট। আমরা কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম। এখন আমরা চলে যাব
পোর্টফোলিও।
পোর্টফোলিও।
সম্পাদকীয়, এভরিবডি নোজ it.
কোনটা? না, এই যে এখান থেকে
এই সময় কিছু আনবে না।
আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। আজাদ খান 204 ভোট পেয়েছেন, 200 পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ডন পেয়েছেন 200 ভোট, মামনুন ইমন পেয়েছেন 235 ভোট পেয়ে নির্বাচিত।
ইমন কইরা
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ,
ইমন কই আছে?
দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা 190 ভোট, জ্যাকি আলমগীর 245 ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার বো 286 ভোট নির্বাচিত।
মারুফ আকিব পেয়েছেন 149 ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ,
সসাধারণ পদ।
সাংগঠনিক সম্পাদক
পারফেক্ট আছে।
অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন। জয় চৌধুরী 250 ভোট পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়ে নির্বাচিত।
কথা হবে না। এই যে আস্তে আস্তে
সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান 229 ভোট পেয়েছেন। ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন। ডিএ তায়েব 234 ভোট পেয়ে নির্বাচিত। মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ।
এক্সকিউজ মি, আমি বলছি, না না, পরে বলবো, পরে বলবো। ভাইয়া ভাইয়া, আমি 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 বলি, আমি আরে ভাই, আমি সেটা আমি বসতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা, আমি আমি বলতে চাচ্ছি, এনারা কিন্তু ওস্তাদ সাহেব, আমি
আমি তো ভাবছি আমার
আমি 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 একটা কথা বলি, আমি আমার একটা কথা শুনে প্লিজ, আমার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে অনেক বয়োজ্যেষ্ঠ, এটা জয় ভাই, আমি এখন কমিশনার মহোদয়কে বলবো, প্রথম ফিলিংসটা ডিপজল ভাই বলুক। ডিপজল ভাই, এই জয় আমাদের একমাত্র ফ্যামিলির জয়, এই জয় কাউকে ছোট বড় করার নয়। আপনি কি বলবেন বলেন, নিপুণের উদ্দেশ্যে বসে বসে বলবে।
নাহলে শুনতে পাবে না, শুনতে পাবে না।
কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।